Hey you what's up guys, কী অবস্থা তোমাদের সবার? আশা করি অনেক ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। ফ্রি ফায়ার রিলেটেড আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আমি তুর্য এবং তোমরা দেখছো H W K Turjo one K YouTube channel. তো গাইজ, যদি আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে ফ্রেন্ডদের কাছে শেয়ার করতে ভুল করবেন না এবং তাদেরকে বলবেন হাতে থাকলে এসে যেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে। তো চলো আজকের ভিডিওটা একটা হাসু ইন্ট্রো দিয়ে শুরু করি। তো গাইজ, আজকে আমার ভিডিওটা চ্যালেঞ্জ করেছিল আমার পাড়ার এক চাচাতো ভাই, আমাকে ওয়ান ভার্সেস ওয়ান কাস্টমে চ্যালেঞ্জ করেছিল। তাকে কিভাবে পিছন দিয়ে ধরে দিই সেই ভিডিওটাই আজকে আপনাকে দেখাতে চলেছি। তো প্লিজ স্থির হয়ে জায়গাতে দাঁড়িয়ে পড়ুন, না হলে মাথা ঘুরে পড়ে যেতে পারেন হাসতে হাসতে। কারণ কি, আমি ফানি কন্টেন্ট ছাড়া বানাই না, আর ফানি কন্টেন্ট বানাতে পারিও না। কারণ কি, আমি অতটা ফানি লোক না, আর আমার মুখ দিয়ে ফানি কথাবার্তা বেড়ায় না, যে কোনো যে কারণে আমার চ্যানেলটা বেশি সাবস্ক্রাইব মানুষ করে না, আর এর দরুন আমি কিন্তু বেশি সাবস্ক্রাইবার পাই না। তো আমার বেশি সাবস্ক্রাইবার হয় না, তো এই কারণে আমার সাবস্ক্রাইবার হয় না। কেন হয় না? কারণ এখনই আপনারা বুঝতে পারবেন, এই যে আমি শট লাগাতে গেলাম, একটা শটও লাগলো না। এই কারণে সবাই আমাকে বট বলে, আর যে কারণে আমাকে বট বলে সে কারণে আমি বট, আর বটের হাতে মার খেয়ে সে এখন চিৎপটাং। তো এইভাবে কিন্তু আমাদের ফার্স্ট রাউন্ড শেষ হয়ে গেল। তাকে কিভাবে দুই কাজে তুলে দিলাম এই ভিডিও কিন্তু আপনারা দেখতে পারলেন। তো সাথে সাথে কিন্তু সেকেন্ড রাউন্ড আমাদের রিস্টার্ট হয়ে গেছে। তো এই রাউন্ডে কি হয় সেটা কিন্তু অনেক মানে বড় একটা আকর্ষণ। প্লিজ দেখতে থাকেন আর চোখ রাখেন আমার চ্যানেলের পর্দায়, এদিক ওদিক না তাকাতাকি করে চ্যানেলটাকে ভালোভাবে দেখতে থাকেন, মডিফাই করা হয়েছে কিনা। অনেক সুন্দর ভিডিও আপনাদের জন্য বানাইছি, আর যার কারণে আমার ভিডিওটা সুন্দর হয়েছে। কেননা আমার সাবস্ক্রাইবার কেউ আমার ভিডিও দেখে না, আর কেউ লাইক কমেন্ট শেয়ারও করে না। আর এই কারণে আমি আজকে উড পিকার নিয়ে উড়াধুরা হেডশট মারা ট্রাই করবো, কিন্তু গাইজ লাগবে কিনা জানি না, কিন্তু আমি হেডশট মারবো, উড পিকার দিয়েই মারবো। আর যদি অন্য কোনো গুলি কাজে লাগে সেক্ষেত্রে সেগুলিও চালাবো, ঠিক আছে। তো গাইজ, এখানে প্যাক ফাটিয়ে ফেলেছে, আমি ফাটাইনি, আমার স্বাস্থ্য ভাই ফাটিয়েছে। তো আমার স্বাস্থ্য ভাইয়ের নাম হলো ডরেমন, ডরেমন ওর আসল নাম হলো সাজিদ। তো এই যে এখানে দিয়েছি, এই তো আমাকে মারতে, আমি বললাম যে আমাকে মারার দরকার নেই, না হলে কিন্তু আমাকে জায়গায় খেয়ে ফেলতো। তো এই যে ঠিক আছে, আচ্ছা মারলো না ভাই, প্রচুর পরিমাণ ড্যামেজ খেয়ে গেছি, এখন আমাকে কভার নিতে হবে। যাক, ওর মাথা একবারে ছিদ্র করে ফেলে দিয়েছি, কিন্তু হেডশট না বডি শট দিয়ে। তো এখানে এসে উডপিকার একটা শটাং মারলাম। তো দ্বিতীয় রাউন্ড শেষ, তৃতীয় রাউন্ডের খেলা শুরু।
তো গাইজ তৃতীয় রাউন্ড এখান থেকে শুরু হয়েছে। তো এখনও পর্যন্ত আমরা কিন্তু তাকে দুই রাউন্ড পিন্দে দিয়েছি আর খোকা করে দিয়েছি। দুই রাউন্ডে তাকে খোকা করে বোকা বানিয়ে দিয়েছি। দেখা যাক এই রাউন্ডে কি ঘটে। ঘটনা তো ঘটার শেষ নেই, কারণ কি আমরা কাস্টম খেলছি, আর কাস্টম খেলতে যেহেতু দুই চাচাতো ভাই, তো সেখানে আর কিছু বলার থাকে না। তো আমার চ্যানেলটা প্লিজ গ্রো হচ্ছে না, আপনারা গ্রো করাতে সাহায্য করুন। অনেক ট্রাই করতেছি চ্যানেলটাকে গ্রো করার জন্য, কিন্তু গ্রো হচ্ছে না। তো এই কারণে আপনারা প্লিজ বেশি বেশি করে ট্রাই করুন ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, কারণ কি সাবস্ক্রাইবার না হইলে চ্যানেলটা গ্রোথ আসবে না, ভিউ আসবে না। তো ভিউ আনতে হইলে প্লিজ আমাকে একটু তো সাপোর্ট করতে হবে। তো এইখানে কিন্তু অনেক ট্রাই করতেছি ওকে একটা হেডশট মারার জন্য, হেডশট কেন ফোর্থ শটও লাগছে না। তো এই ক্ষেত্রে বেরোইছে, এ ভাই হেডশটে ওয়ান ট্যাপ লাগছে না ভাই, টু ট্যাপ হয়ে যাচ্ছে। তো এইখানে দৌড়তে দৌড়তে চলে আসলাম খাঁচার ভিতরে, পাশার তলে আগুন জ্বলিয়ে নিলাম, কারণ কি আমার হেলথ কমে গিয়েছিল, আর আগুন জ্বালালে নাকি হেলথ বাড়ে, উষ্ণ হয়ে গেলে হেলথ বেড়ে যায়। তো এই ক্ষেত্রে আমরা এখানে মারা ট্রাই করলাম টু শুটার দিয়ে, কারণ কি প্লেয়ার অনেক দূরে ছিল আর শর্ট রেঞ্জের গান কাজে লাগালে ওর গায়ে কিছুই হবে না। তো এখানে দেখা যাক কি হয়। তো গাইজ প্রায় পাড়ি ফেলেছি, পাড়ি ফেলে দৌড় মারলাম। আরে শালা পিছন দিয়ে করলো কি ভাই, এটা কথা নাকি? পিছন মেরে আবার রিমোটও মারছে ভাই। এ রে ভাই, এ দেখতে দেখতে তিন রাউন্ড শেষ, কিন্তু চার রাউন্ডে চলছে, আমি এক রাউন্ড ছাড় খেয়ে গেলাম। এটা কোনো কথা হলো? শালা টু শুটার আর গোলাল আমার সাথে শত্রুতা করলো। তো এই জায়গায় কিন্তু আবার সেম সেম কাহিনী হবে। আমি আবার সেই গান কিনে নিয়েছি আর সেই মহামূল্যবান ইউএসপি চাচাকে আমি ফেলে দিয়েছি। দেখা যাক এবার কি ঘটে। তো গোলাল মারলাম, তিন ম্যানালা গোলাল। এখানে কিন্তু তিনজনকে খুব সাহসী তিন প্রো প্লেয়ারকে দেখতে পাচ্ছেন আমার গোলালের ভিতর দিয়ে। আর এরা কিন্তু ফ্রি ফায়ার জগতে most pro player in the world বলতে পারেন, কারণ কি এরা কোনোদিন নিজের যোগ্যতায় ফ্রি ফায়ার খেলে না, কিন্তু ফ্রি ফায়ারের ক্যারেক্টার হিসেবে যোগদান করেছে। এরে ভাই করলো কি, আমার লাইফ তো পুরোই পারে ঝাঁকা নাকা করে ফেলে দিয়েছে। এখানে একটা মেডিকেট করতে হবে, না হলে বাড়া শেষ করে দেবে। তো সে দৌড়চ্ছে দৌড়চ্ছে না দৌড়চ্ছে না, প্লেয়ার প্রায় শেষ। ওরে ভাই মারিছি মাথা শট, মাথা শট কলজের ভিতর দিয়ে উঠে মাথাতে লাগলো। তো রাউন্ড প্রায় শেষ হয়ে গেল। এখন পাঁচ রাউন্ডে চলবে। ততক্ষণ পর্যন্ত দেখেন আমি কিন্তু তিন রাউন্ডই মারিছি, তিন রাউন্ডের একটা মাত্র হেডশট লাগেছে, আর বাদ বাকি সব কিন্তু পোর্ট শট বডি শট লেগেই শেষ হয়েছে। আর ও একটা মারেছে, একটাও কিন্তু ওই আমার পোর্ট শট মানে পিছনে মেরে দিয়েছে এই আর কি। তাছাড়া পাবলিকের সামনে এরকম বলবো কি, মুখ দেখানোর মতো না থাকলো না।
এখানে যেহেতু মেরেই দিয়েছে সেহেতু আর মুখ দেখানোর মতো থাকে না। তো গাইজ পাঁচ নাম্বার রাউন্ডে কিন্তু আমরা চলছি। তো এখানে দেখা যাক ওকে মারতে পারি কিনা। সাতচল্লিশের হেডশট, কল্পনা করা যায় সাতচল্লিশের হেডশট, আবার তাও আবার হলুদ রং, এটা কোনো রকমই ভাবা যায় না। তো এখানে কিন্তু আমি ট্রাই করছি অনেক, মানে দুই বিসি দিয়ে মারছি, কিন্তু দুই বিসিতে শত্রুতা পাচ্ছে। এখানে কিন্তু ভালো মারামারিছি ভাই, ও কিন্তু শেষ। দেখা যাক আমি, আরে ভাই পড়ে গেলাম। যারা পড়ে, হ্যাঁ বুঝলাম না কি হলো, আবার লল দিচ্ছে কে? ও আমি মরে গেছি। রাউন্ড সিক্স দেখালো, তার মানে আমরা রাউন্ড ছয়ে চলে এসেছি। দেখেন ভাই সুপার পাওয়ার, মানে অতিরিক্ত গুলির বেগে আমাদের রাউন্ড আগাচ্ছে। কারণ কি তিন বাই দুই হয়ে গেছে এখানে। আর ছয় নাম্বার রাউন্ড যে জিতবে সে কিন্তু ভাই যদি ও জিতে যায় তাহলে কিন্তু তিন তিন লিড হয়ে যাবে। মানে যেহেতু ওকে বেশি ম্যাচ জিততে দেওয়া যাবে না, আর সেহেতু আমাকে কিন্তু ভাই খুবই খুবই মানে গুরুত্ব সহকারে ম্যাচটা খেলতে হবে। কারণ কি বিড়ালের পাঁচ পা আর কয়দিন বাস পা, ওকে কিন্তু মানে যদি এই রাউন্ড জিততে পারে ভাই আমাকে মানে এলাকায় আর থাকতে দেবে না, এলাকাতে বের করে দেবে। তো because of আমার এই যে নতুন অ্যাকাউন্ট হলে কী হবে ভাই, প্লেয়ার তো আমি পুরাতন। এই যে ভাই হেডশট, বহুদিন এই হেডশটের দেখা পাচ্ছিলাম না, কিন্তু এখন দেখা পেয়ে গেছি। দেখা যাক এবার টুকায় টুকায় হেডশট মারবো বাড়া, এই হেডশট ছাড়া আর কিছুই মারবো না। এই দেখতে দেখতে কিন্তু আমাদের ভিডিও সাত মিনিট চলে গেছে। আপনারা মনে হয় ঠিকও পাননি যে আমার ভিডিও সাত মিনিট শেষ। তো এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও অবশ্য কেউ দেখবে না, আর যেহেতু এতক্ষণ পর্যন্ত আপনারা ভিডিও দেখে ফেলেছেন, আর বাকি কিছুটা সময় প্লিজ আমাদের সাথেই থাকুন, এদিক ওদিকে তাকাতাকি না করে আমার ভিডিওটা দেখতে থাকুন। আর অবশ্যই ভাই ভিডিওটা দেখে যদি বিমোহিত হন, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে মন চায়, মানে অতিরিক্ত মন চাইলে সাবস্ক্রাইব করবেন না, যদি একটু দ্বিধাদ্বন্দ্বে ভোগেন তাহলে সাবস্ক্রাইব করার দরকার নাই। কারণ কি সাবস্ক্রাইব যদি করে পরে তুলে নেন তাহলে দরকার হয় না। আরে ভাই আবার হেডশট, আবার প্লেয়ার পাঁচ ছয়টা হয়ে গেছে, ওরে বাড়া পাঁচ ছয়টা প্লেয়ার নিয়ে হেডশট মারার মজাই আলাদা। তো পাঁচ বাই দুই কিন্তু লিডে আমরা এখানে এখনও পর্যন্ত চলতেছি। তো ভিডিওটা ভাই কেমন লাগছে, এখনও পর্যন্ত কেমন লাগছে বলে ফেলান, কমেন্ট বক্সে কমেন্টে ভরে ফেলান। আর তাছাড়া কিন্তু মানে কেউ বুঝতে পারবে না আপনারা আমার ভিডিও দেখছেন। এক একজন সাবস্ক্রাইব করবেন পাঁচ ছয়টা করে, তাহলে মনে করেন আমার চ্যানেল গুলির বেগে আগাবে। তাছাড়া আগানো খুবই কষ্টকর, এখন কিনা ইউটিউব চ্যানেল আগানো খুবই কষ্টের ব্যাপার স্যাপার। তারপরেও ট্রাই করতেছি, দেখা যাক আল্লাহর অশেষ মেহেরবানিতে কাজ হয় কি না। আর guys main of the topic, আপনারা যে যাই করেন না কেন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া ট্রাই করবেন। আর এদিক ওইদিকে যেখানেই থাকেন না কেন ভাই, আমি তো ভাই মানে টাইম পেয়েও সেটাকে অবহেলার ছলেই দেখি, নামাজ কালাম মানে একদমই হয় না বললেই চলে। কিন্তু এটা এই অভ্যাসটা আমাকেও বাদ দিতে হবে, নামাজ কালাম পড়তে হবে। তো সবাইকে একটাই মেসেজ যে যে যেখানেই থাকুন, যে হালেই থাকুন, যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই নামাজ কালাম পড়বেন, নামাজ কালামের দিকে ধ্যান দিবেন। তো এখানে আমি কিন্তু অনেক সুযোগ পাইছিলাম ওকে হেডশট মারার জন্য, কিন্তু মানে অতিরিক্ত ঝাপাঝাপির কারণে ওকে হেডশট মারতে পারিনি। পরে ফোর্থ শট মেরে একটা সাতচল্লিশে ড্যামেজ দিয়ে দিলাম পিকে করে। তো এখানে দেখা যাক ভাই, এক সেকেন্ড পর পর আমি গোলাল মারছি, একটুখানি বসে দেখা যাক ঝিমোয়ে নি। আর ও ওখানে বনফায়ার লাগাইছে, তো ঠিক পেয়ে গেছি, দেখা যাক কী করা যায়। এই যে দিয়েছি, ওরে ভাই এমপি ফোর্টি দিয়ে ঠেকে দিতেছে বাড়া, এমপি ফোর্টি দিয়ে ঠেকে করে কি আমার মানে পঞ্চাশ লাইফ খেয়ে ফেলে দিয়েছে। তো এখানে দেখা যাক আবার কিন্তু বহু ড্যামেজ দিয়েছি ভাই। এই ভাই দল কেমন মারলো না, আটকে ফেলে, চারদিক দিয়ে আটকে ফেলেছে, এখানে তো মারার মতো পদ্ধতি নেই, কি করা যায়, ভূমিকে মারি বাড়া না। তো এখানে ও গোলাল ভেঙে ফেলেছে, ওখানে এখন আগুন জ্বলছে। আমি ওখান থেকে কিন্তু যদি বসতাম তাহলে আমার পাশে আগুন লাগতো। এই হেডশট, ওরে ভাই হেডশট মেরেছে আমাকে। এই যে দেখেন ফোর শট মেরে কিল, ডরেমন দুই আর নট তুর্য ছয়। তো এই যখন ম্যাচের অবস্থা, তখন দেখা যাক নয় নম্বর রাউন্ডে আমরা কি করতে পারি। এটা যদি জিততে পারি তাহলে এটা রাউন্ড শেষ, আর যদি না জিততে পারি তাহলে অনেক আগাবে এখনও পর্যন্ত, কারণ ছয় হয়ে গেছি। ওর যদি ছয় হয়, সাত হয়ে গেলে তখন কিন্তু ম্যাচ শেষ। ততক্ষণ পর্যন্ত কিন্তু ম্যাচ চলতেই থাকবে। আর এই দেখতে দেখতে আমাদের কিন্তু প্রায় সাড়ে দশ মিনিট খেলা দেখা হয়ে গেছে, দশ মিনিট তিরিশ সেকেন্ড। তো এই পর্যন্ত যারা রয়েছেন আর ধৈর্য ধরে আর কিছুক্ষণ থাকেন, ম্যাচটার ফলাফল প্রায় শেষ। কারণ কি ভিডিওটা যেহেতু বারো মিনিট বারো মিনিটের বানানো, তো এখনই মনে করেন ম্যাচের ফলাফল হয়ে যাবে এই রাউন্ডের ভিতর দিয়ে। এটা বলে রাখি, কারণ কি লাস্ট রাউন্ড যে কীভাবে জিতেছি এটাই ছিল সবথেকে বড় টুইস্ট, এখনও পর্যন্ত আমি বলি নাই। Main of the topic message ছিল যে আমি লাস্ট রাউন্ডে কীভাবে জিতেছি সেটাই দেখার ব্যাপার স্যাপার। তো দেখা যাক, ও কিন্তু এখানে গোলালের পাশে উকি ঝুঁকি মারছে, আমি এই জন্যই বেড়াতে পারছি না, সাহস কুলোচ্ছে না, কারণ কি এ রাউন্ড শেষ করতে হবে, ওইদিকে আবার ডাক পড়েছে। তো না হলে পরবর্তীতে বেড়াই যেতে হবে, সেখন কিন্তু আমার মানে কী আর বলবো, ও একা একা বট পেয়ে মেরে দেবে, তখন মানে পরে এলাকায় হয়ে যাবে ছয় নিয়ে যে হারাইছি। তো এখানে দেখা যাক গোলোয়ালের কোনো কমতে হবে না ভাই, খালি মারবো না মারলেও গোলাল মারবো, যে কোনো একটা। এই যে দেখেন টু শুট মানে কি বলবো, উডপেকার দিয়ে একটা শট মেরেই গুলি, একটা শট মেরেই গুলি, মানে গোলাল মারিয়ে একেবারে সেই পারে সেই পারে পারে চলে যাবো। ওরে ভাই বুঝলাম না এখান থেকে এমন করে ড্যামেজ খেলাম, আমি ঝাঁপ মারলাম কিন্তু ড্যামেজ লাগলো না। তো এই তো সুন্দর খেলা চলছে, আমার লাইফ প্রায় অর্ধেক করে ফেলেছে। তো এখান থেকে জোন আসতেছে, জোন থেকে বেরোতে হবে আমাকে। গোলাল মারলাম, দেখা যাক কি হয়। তো এখানে মনে হচ্ছে লাস্ট পর্যন্ত জোনে পড়ে কি মরি বাড়া, এই রে ভাই জোনে পড়েছি, কিটা বলবে মিথ্যা কথা। এই যে দেখা যাক কি হয়। এই যে আমার বহু ট্রাই ছিল কিন্তু কাজ হয়নি ভাই, পানি হয়ে গেছে, পানি পানি হো গয়া। তো শেষ ভিডিও।